আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কিছু কেবলস দেখাবো এবং কি কেবলস সম্বন্ধে কিছু কথা বলবো। যেমন বিআরবি কেবলস অনেকেই কিনেন, ঢাকাতে আসেন অনেকেই বিআরবি কেবলস কিনেন। যারা অরিজিনাল বিআরবি কেবলস নিয়ে বাসায় যেতে পারেন না, হয়তো ডুপ্লিকেটটা দিয়ে দেয়। আপনার ডুপ্লিকেটটা বলতে কি, যেমন এই যে বিআরবি কেবলস, এটা হলো অরিজিনাল বিআরবি, আর ডুপ্লিকেটটা হবে হলো আপনার এই অরিজিনালের সাথে কখনো মিলবে না। 2 নম্বর যেটাকে ঢাকা বিআরবি বলে, যেটাকে বলা হয় আনঅফিসিয়াল বিআরবি, ওইটাও আপনার এটার সাথে মিলবে না। ওজন দিবেন যেভাবে মন চায় ওজন দিয়ে, এটার গ্যাস এই অরিজিনালটার গ্যাসের সাথে আর ওইটার গ্যাস কখনোই মিলবে না। আপনারা যেখান থেকেই নেন বিআরবি মাল যদি নেন, ঢাকায় আসার দরকার নেই। আপনার এলাকায় যদি কোনো শোরুম থাকে ওখান থেকে মাল নিয়ে নেবেন, কারণ শুধু শুধু ঢাকায় এসে আপনারা হয়তো প্রতারিত হন। তারা এই বিআরবি কেবলস নিতে চান তারা অবশ্যই মিলন ইলেকট্রিকে আসবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে উপরে আল্লাহ আছে, যাই পান না পান, কিন্তু অরিজিনাল বিআরবি ছাড়া অবশ্যই 2 নম্বর বিআরবি কখনো মিলন ইলেকট্রিক থেকে নিয়ে যেতে পারবেন না। আমাদের কাছ থেকে যদি বিআরবি কেবলস নিতে চান একবার অরিজিনাল, এখানে আপনি এখানে মেমো করবেন, সাইজগুলো বলবেন, আমরা ডাইরেক্ট শোরুম থেকে মেমো করে আপনাদেরকে মাল ডেলিভারি দিব। কিন্তু অরিজিনাল বিআরবি যদি নিতে হয় তো চলে আসুন মিলন ইলেকট্রিকে, কারণ এখানে অনেক অসাধু ব্যবসায়িক আছে, অরিজিনাল বিআরবির কথা বলে 2 নম্বর বিআরবি কেবলস আপনাদেরকে ধরেই দেয়। কিন্তু আসলে আপনারা তো চিনেন না, তার সম্বন্ধে চিনেন না। হয়তো একটা মিস্ত্রি নিয়ে আসেন, মিস্ত্রি 10,000 টাকা কমিশন খায়, খাওয়ার পর কি করে এই 2 নম্বর বিআরবি তার নিয়ে আপনার বাসায় লাগাই দেয়, ওখান থেকে এই 10,000 15,000 এমন একটা কমিশন পায়। নিজেদের মাল নিজের এসে কিনবেন, কখনো মিস্ত্রি দ্বারা কখনো মাল কিনবেন না। হ্যাঁ, আপনারা বিআরবি পাশাপাশি আমাদের যে নিজস্ব একটা কেবলস আছে, এটার নাম হয়তো সচরাচর সবাই কম বেশি জানেন, কিন্তু যারা না জানেন তাদেরকে আমি অবশ্যই এখন জানিয়ে দিব। আমাদের এটা হলো MM ব্র্যান্ডের MM cables, এটা আমাদের নিজস্ব। আর এটার মধ্যে রয়েছে 100% তামা এবং কি 100 বছরের গ্যারান্টি। আর আপনারা এই কেবলস আর এই যে আমাদের এই বিআরবি কেবলস, হয়তো আমি বলবো না যে আমাদের এটার সাথে এটা সেম সেম, কিন্তু এটার সাথে সেম সেম হবে না। 19 আর 20, মানে 19 আর 20 আপনারা হয়তো একসাথে দুইটা নিলে হয়তো ধরতে পারবেন না, কিন্তু হয়তো এটার সাথে 19 আর 20 হবে। কারণ আপনি এত কষ্ট করে একটা বাসা কিনলেন, যদি একটা কেবলসে যদি সঠিকটা না লাগাইতে পারলেন, কিন্তু আপনি সারাটা জীবন ঝুঁকির মধ্যে বসবাস করতে হবে আপনার। তারপরে এখন আমাদের এই যে MM কেবলসের রেটগুলো আমি এখন বলে দিচ্ছি আপনাদেরকে, একটু মনোযোগ সহ রেটগুলো আপনারা শোনেন। আমাদের 1.3 RM 322, যেটা মনে করেন লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য, এটার রেট হচ্ছে আপনার অনলি 1500 টাকা। তারপর আছে 1.5, ওটা হচ্ছে আপনার 1740 টাকা। 2.0 RM 320, ওটা হলো 2300 টাকা। তারপর আছে 2.5 RM, ওটা হচ্ছে 2780 টাকা। 3.0 RM রয়েছে 3350 টাকা। 4.0 RM রয়েছে আপনার 4350। 4.5-এর রেট হচ্ছে আপনার 4900 টাকা। তারপর রয়েছে আমাদের 6RM, 6RM এর রেট রয়েছে 6350 টাকা, 6RM 6350। তারপর 7RM 8500, 10RM 12500। তারপর রয়েছে সর্বলাস্ট সাইজ। প্রিয় দর্শক, আপনাদের একটা কেবলস আমি দেখাই, এটা হয়তো সচরাচর সব দোকানে পাবেন না, কিন্তু পেয়ে যাচ্ছেন মিলন ইলেকট্রিকে। এটা হলো 16 RM cables. এটা আপনার 20 তলা 24 তলা বিল্ডিংয়ের জন্য আপনারা যারা মেন লাইন ব্যবহার করতে চান, কিন্তু আমাদের কাছ থেকে এটা পেয়ে যাচ্ছেন হলো 18,500 টাকা। এবং কি এই কেবলস আপনার বাসা বাড়িতে এখান থেকে আপনি আসবেন, দোকানে এসে আপনার কেবলস চিনতে হবে না। আমি যদি এই কেবলস আপনার 2 নম্বর দিয়ে দিই, বা লোহা বা অ্যালুমিনিয়াম তো দূরের কথা, যদি এটার মধ্যে যদি পিতল মিক্স পান, তাহলে কোম্পানির পক্ষ থেকে 2 লাখ টাকা পুরস্কার আছে। যে পুরুষ যে প্রমাণিত করতে পারবে এটার মধ্যে ভেজাল আছে, সেই 2 লাখ টাকা পাবে। এটার রেটটা হচ্ছে প্রিয় দর্শক, এটার রেট হচ্ছে আপনার 18,500 টাকা। MM কোম্পানির MM cables এবং কি 16 RM cables 18,500, এবং রয়েছে 100 বছর গ্যারান্টি এবং 100% তামা এবং ফায়ার প্রুফ করা। গজে গজে লেখা থাকবে 10 RM, এগুলো হয়তো সচরাচর সবাই দেখায় না। এটা হলো MM ব্যান্ডিং করা, আপনার প্রতিটা গজে গজে লেখা থাকবে MM cables, এবং কি এটাও ফায়ার প্রুফ রয়েছে 100 বছর গ্যারান্টি এবং কি 100% তামা। এটার রেট হচ্ছে আপনার 12,500 টাকা, এবং কি এটা পাইকারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে 12,500। আপনি এক কয়েলও নিতে পারেন, ওইটার দামও 12,500, এবং কি আপনি 10 কয়েল নিলেও 12,500। এখানে দামাদামি করার কোনো সিস্টেম নেই, আর আমরা দামাদামি করে মাল বিক্রিও করি না। দর্শক, আমাদের এই কেবলসগুলো আপনার দেখেন, এটা হলো আর্থিনের তার, এগুলো হয়তো দেখাইতে পারিনি ওখান থেকে। আর এটা হলো আইপিএস কেবলস, আপনারা যে নীল কালার যারা ব্যবহার করতে পারেন, এটা হলো সোলার হিসাবে ব্যবহার করতে পারেন। এই নীল কালার করেছি আমরা, হলুদ আছে আইপিএস এর জন্য, আর আর্থিনের জন্য এদের সবুজ আছে, এটা 1.5 RM আছে। আর আইপিএস এর জন্য আছে হলুদ আছে, 1.3 আছে, 2.5, 2.0, এগুলো আমাদের আইপিএস কেবল রয়েছে। তারপরে দর্শক আরেকটা জিনিস কি, যে যারা আছেন যে ভাঙা তার যারা যাদের লাগবে, এই যে আমাদের কাছ থেকে যেগুলো নিতে পারবেন আপনারা, যেমন 50 গজের কয়েলের পর এই যে আমাদের এই যে 50 গজের কয়েল, এটা সব সাইজে আছে আপনারা, যেমন এই যে 2.5 তৈরি আমাদের 50 গজের কয়েল আছে, এটার পর আপনারা এগুলো নিতে পারেন। এই যে ভাঙা যেমন 30 গজ ভেঙে নিব দেখা দাম বেশি তা না। দর্শক, আমরা এখন কেবলসের পরে আপনাদেরকে এখন আমি আমাদের নিজস্ব কোম্পানির MM কোম্পানির কিছু Gang switch দেখাবো, যাতে রয়েছে আপনার 10 আর 12 নেই। অন্য সব ব্র্যান্ডের মাল আপনার 10 বছর 12 বছর এমন গ্যারান্টি দেয়, কিন্তু আমরা দিচ্ছি আপনাকে 10 আর 12 নেই, 100 বছরের গ্যারান্টি। আমাদের এই MM ব্র্যান্ডের MM Gang switch, এটা যদি কোনো ইলেকট্রিশিয়ান, যদি আমি এটার ভিতর ঘোষণা দিয়ে দিচ্ছি, যদি কেউ এটার মধ্যে পিতল ছাড়া যদি অন্য কিছু এটার মধ্যে যদি ভেজাল প্রমাণ করতে পারে, এই একটা Gang সুইচের মধ্যে আমি 2 লাখ টাকা ঘোষণা দিয়ে দিলাম। যদি আমার এই স্ক্রু সহ পিতল, প্রিয় দর্শক আমি এটা বলে দিচ্ছি, এটা স্ক্রু সহ পিতল, কিন্তু অন্য সব ব্র্যান্ডেরটা দেখবেন আপনি চুমুক মারলে এই স্ক্রুটা ঠাস করে ধরে বসছে, কিন্তু আমাদের এখানে আসবেন, এসে আমাদের এইগুলো যেভাবে মন চায় খুইলা ভাঙ্গা চুইরা যা মন চায় সেভাবে আপনি প্রুফ করে নিতে পারবেন। এটা যদি ভেজাল প্রমাণ করতে পারে, এটার জন্য পাবেন 2 লাখ। হ্যাঁ, এটা 4 Gang এটার 4 গ্যাংয়ের রেট হচ্ছে আপনার 280 টাকা, 3 Gang 260 টাকা, 2 Gang 190 এবং কি 1 Gang 110 টাকা। আপনারা একবারে পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং কি যারা বিদেশ থেকে বা প্রবাসী ভাইরা আছেন যারা, যে আমরা কিভাবে নিব, আপনারা অনলি আমাদেরকে 1000 টাকা পেমেন্ট করে দেবেন বিকাশে। আপনার মাল ওখানে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে মাল চলে যাবে ওখানে। এখানে যদি 1 লাখ টাকা বিল আসে শুধু অনলি 1000 টাকা দিবেন। তারপরে প্রিয় দর্শক, এই যে আমাদের ফ্যান ডিমার, যা এটা নিয়ে অনেকে ভোগান্তিতে পড়েন যে বাসায় লাগানোর সাথে সাথেই কেটে যায়, যে আমি তো এই ডিমার ব্যবহার করতে পারছি না। এই ডিমারও রয়েছে অপরন্ত গ্যারান্টি, যা আপনার আইপিএস করা এবং কি পিতল কন্ট্রাক্ট, যা পাচ্ছেন আপনারা। এটা 500 ওয়াটের ডিমার, এটা 500 ওয়াট করা, আর এটা রয়েছে আপনার গ্যারান্টি 100 বছরের গ্যারান্টি। এই সিরিজের যা নিবেন ডিমার আর সুইচ আর মাল্টি বুঝি না, এটা আপনার নষ্ট হলে চেঞ্জ পাচ্ছেন আমাদের মিলন ইলেকট্রিক থেকে। এই MM ব্র্যান্ডের MM Gang switch আপনারা পাচ্ছেন, নষ্ট হলে চেঞ্জ। এখানে আসবেন যে আমি মুখে চাপা মারতেছি বা এরকম কিছু, যে আমরা তো আর ফুডের দোকানদার না যে আজকে চাপা মেরে বিক্রি করে ফেললাম, কালকে হয়তো আপনি আমাকে পাবেন না। কিন্তু আমি এখানে মার্কেট নিয়ে, প্রতিষ্ঠান নিয়ে বিজনেস করতেছি, এখানে আমার কমিটি আছে। এখানে যদি আমি একটা ভেজাল কিছু করি, যদি আপনি আইসা যদি কমিটির দ্বারা যদি বিচার দেন, তাহলে অবশ্যই আমার এটা জরিমানা হবে। কিন্তু ইনশাল্লাহ আপনার আল্লাহ উপরে আল্লাহ আছে, আল্লাহর উপরে ভরসা করে আপনারা আমাদের কাছ থেকে এই Gang সুইচগুলো, আমাদের এই কেবলসগুলো আপনারা একবারে পাইকারিতে নিতে পারবেন। কোনো বাড়তি রেট দেওয়া হবে না। এক কয়েল নেন, নাহলে এক পিস যদি আইসা বলেন, এক পিসে আপনাকে পাইকারিতে দেওয়া হবে। এটার দাম হচ্ছে আপনার 450 টাকা, ফ্যান ডিমার 450। তারপরে প্রিয় দর্শক আছে এটার 3 pin socket, এটা হলো 300 টাকা। এটার 5 পিন হবে হলো 360, এটার ডিশ সকেট 250, এটার কলিং বেলটা হচ্ছে 250 টাকা। ইন্টারনেট সকেট বলে, এটা ইন্টারনেট সকেট হলো আপনার 250 টাকা। তো প্রিয় দর্শক, এটার পাশাপাশি যে আরেকটা ব্র্যান্ডের ইয়ে আছে আমাদের কালারিং, এটা হলো সুপ্রিম ব্র্যান্ডের, এটাও আপনারা নিতে পারেন একবার পাইকারি রেটে আমাদের কাছ থেকে। এটার হচ্ছে কালার আছে হলো আপনার হোয়াইট কালার আছে, গোল্ডেন কালার আছে এবং কি এটার অ্যাশ কালার আছে। এটার 4টা কালার, এগুলো আপনারা পাইকারিতে নিতে পারেন। দর্শক, যারা এই যে বাসা বাড়ি ভাড়াটিয়াদের জন্য যারা একটি কম দামে Gang switch খুঁজতেছেন, তাদের জন্য এই যে এই Gang সুইচটা আপনারা ব্যবহার করতে পারেন। একবারে সাশ্রয়ী রেট, একবারে স্বল্প মূল্যে, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটার 4 Gang পড়তেছে অনলি মাত্র 100 টাকা। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করতে পারতেছেন একটা 4 গ্যাংয়ের দাম 100 টাকা। আর আপনি আগে যে পিয়ানো সুইচগুলো, ওগুলো কত করে আপনার লাগাতে হবে? 4টা সুইচ যদি 25 টাকা পিস যদি নেন, তো 4টা সুইচের সাথে আপনার 25 টাকা হচ্ছে হলো 4 25-এ 100। এরপর আবার একটা ভোট লাগবে আপনার, ওটা দেখতেও সুন্দর না, কিন্তু আপনি একটা Gang switch পাচ্ছেন মাত্র 100 টাকায়। আর এটার 5 Gang তৈরি আছে আমাদের প্রিয় দর্শক, 5 Gang মাত্র 110, আর 4 Gang 100, 3 Gang 90, 2 Gang হচ্ছে 70 টাকা, আর 1 Gang মাত্র 55 টাকা। 1 Gang মাত্র 55 টাকা। এগুলো একবারে পাইকারি নিতে পারেন। আর এটার ফ্যান ডিমার পড়বে 150 টাকা। আর এটার 6 পিন মাল্টি, এই যে এটা 6 পিন মাল্টি, এটা রয়েছে হলো 150 টাকা।
এটার গ্যারান্টি শুনে আপনারা অবাক হয়ে যাবেন। এটার গ্যারান্টি হচ্ছে আপনার ওই যে সুইচগুলো দেখাইলাম না, ওটার মতনই গ্যারান্টি। এটার গ্যারান্টি 10 আর 12 নেই, নষ্ট হলে পাচ্ছেন চেঞ্জ।
জি ভাইজান বলেন।
তারপরে যেটা ফ্যান ডিমারটা, এই যে ফ্যান ডিমারটার রেটটা অবশ্যই আমি বলে দিচ্ছি, তারপর আরেকবার বলে দিই, এটা হচ্ছে 150 টাকা ফ্যান ডিমার, এটাও নষ্ট হলে চেঞ্জ। M.M কোম্পানির এই M.M লেখা যতদিন তরি আছে, যে এই লেখাটা আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিতে আপনাকে বাধ্য থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার দোকানে আসবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো মালটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের কেবলস আছে, আমাদের হোল্ডার আছে, এই যে আমাদের নিজস্ব সার্কিট ব্রেকারও রয়েছে। এটা হলো আমাদের M.M ব্র্যান্ডের M.M circuit breaker. এটা হলো আপনার নষ্ট হলে চেঞ্জ, এটা 10 আর 20 নেই, 100 বছরের গ্যারান্টি। 100 বছর মানেই নষ্ট হলেই চেঞ্জ, আপনারা নষ্ট হলে আমার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। অন্য সব ব্র্যান্ডের দেখবেন আপনার এটা টিপ না করলে এটার গ্যারান্টি দিবে, কিন্তু এটা জার্মানি টেকনোলজি করা এবং রয়েছে আজীবনের গ্যারান্টি। আজীবন বলবো না, আজীবন কেউ বাঁচে না। 100 বছরের গ্যারান্টি বলতে কি, আপনি নষ্ট হলে আমার কাছ থেকে এটা চেঞ্জ করে নিতে পারবেন। এটার দাম মাত্র 580 টাকা। হ্যাঁ, আপনি যে বলবেন যে অন্য অন্য ব্র্যান্ডেরটার দাম কম, কিন্তু দাম কমের ভিতরে কোয়ালিটি আছে, কিন্তু এরকম গ্যারান্টি কেউ দিবে না। আমাদের এটা ভালো কোয়ালিটি, আমরা এটা ভালো মানের দেখেই আমরা এইভাবে বিশ্বাস করে আমরা এই গ্যারান্টি দিই। এলজি লেখা পাবেন, একবারে এখানে এলজি লেখা থাকবে, ওগুলো আপনি কম দামের ভিতরে পেয়ে যাবেন, যেমন হুদা 80 টাকা করে পাবেন। কিন্তু ওটা হলো চিটারি ব্যবসা, কিন্তু ওই ব্যবসা আমরা করি না। আমরা যেটা আছে সেটাই বলে দেবো, যার ভালো লাগবে আমার কাছ থেকে নেবেন, না ভালো লাগলে নেই, এখানে জোরে কিছু নেই। কিন্তু এটা 580 টাকা গ্যারান্টি থাকছে 100 বছর। আর এটা সিঙ্গেল আছে, এটা সিঙ্গেলটার রেট থাকবে হলো আপনার 290 টাকা। দেখেন এটাও জার্মানি টেকনোলজি করা, সব M.M branding করা, এই যে M.M কোম্পানির M.M branding করা, এটা আমাদের নিজস্ব। আমাদের M.M company যা নেবেন সব কিছুতেই থাকছে গ্যারান্টি। তো দর্শক, এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাই, যারা লিকডেন্টের এই যে এই ব্রেকারগুলো খোঁজেন, এটা হচ্ছে মাত্র 1350 টাকা, এটাও আপনারা নিতে পারেন। এটা 32 63 আছে আমাদের কাছে, এগুলো আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিয়ে বাসাবাড়ি ওয়ারিংয়ের ক্ষেত্রে লাগাতে পারেন। তাই দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু হোল্ডার, কিছু আমাদের এই যে হোল্ডারগুলো দেখাবো। এই যে আমাদের হোল্ডার, এটা প্যাচ পিন দোনোটা আছে, এটা 4টা ডিজাইন আছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা, আর চারটা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, লিস্টটা পাঠিয়ে
এটার দাম মাত্র অনলি 72 টাকা পিস। এটা প্যাচ পিন দোনোটাই আপনারা ব্যবহার করতে পারবেন, এবং কি এটার গ্যারান্টি রয়েছে 12 বছর, রঙের গ্যারান্টি 12 বছর, এবং হোল্ডারের গ্যারান্টিও রয়েছে 12 বছর।
আপনি লিস্টটা পাঠায়েন,
আর 12 আর 20 নেই, এতদিন এই নামটা থাকবে, অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপর রয়েছে হিউজ পরিমাণ, যেমন এই যেগুলো আছে 50 টাকা, 50 টাকা পিস, আপনার এই যে 30 টাকা পিস, আপনার 25 টাকা পিস, 35 টাকা পিস।
আচ্ছা পাঠান, আমি হিসাব দিতেছি।
তারপর রয়েছে হিউজ পরিমাণ আমাদের এই যে Gang switch. দেখেন প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে আপনারা যে যেটা চয়েস হয় সেটাই আমাদের কাছ থেকে একবার পাইকারি নিতে পারবেন। তারপরে দর্শক, আমাদের এই কেবলসগুলো আপনাদেরকে দেখাই দিই, যে আমাদের দোকান, এখানে যে gang switch, holder, circuit breaker সব পাবেন আমাদের কেবল।
ঠিক আছে।
হিউজ পরিমাণ কেবলস এবং কি Gang switch এবং কি সার্কিট ব্রেকার রয়েছে আমাদের এই M.M কোম্পানির মিলন ইলেকট্রিকে।
আচ্ছা পাঠান, লিস্টটা পাঠান।
এবং সম্পূর্ণ কিছুতে পাবেন গ্যারান্টি। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, যেন আমি একটা ভিডিও ছাড়লেই যেন আপনাদের কাছে পৌঁছে যায় আর রেটগুলো যেন আপডেট আপনারা জানতে পারেন। আর দর্শক যারা প্রবাসী ভাই যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, যে আপনি ঢাকায় যদি না আসতে পারেন তা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টসগুলো কীভাবে নেবেন? আপনারা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আমাদের এই কেবলসগুলো আপনারা আমাদের ইলেকট্রিক যত আইটেম আছে সব কিছু আপনারা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। যেমন আপনি 1000 কি 500 টাকা আমাদেরকে বিকাশে পেমেন্ট করে দিবেন, তারপর আমরা আপনার 1 লাখ টাকা বিল আসলে আমরা ওখানে মাল পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে, আপনার ওখানে টাকা দিয়ে কুরিয়ার সার্ভিসের টাকা দিয়ে ওখান থেকে মাল সারিয়ে নিয়ে যাবেন। তো ভিডিও আর বড় করব না, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।